আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের একটা গেট টুগেদার হওয়া দরকার।
যে সকল সদস্য উপস্থিত আছেন সকলকে জানাই শুরু করে
বাংলাদেশে যেটা হয়েছে,
উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে,
এসডিও সাহেব,
বলি একটা কথা হচ্ছে,
কি বলবেন আপনি এই বিষয়ে?
বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের ডিএলও সাহেব থেকে শুরু করে এখানে আমার জেলা পরিষদের আরেক কর্মাধ্যক্ষ
প্রশ্ন হলো যারা অন্যায় বা ভুল করেছেন, এটা ধর্মীয় ভুল নয়, এটা তারা অন্যায় করে যে কোনো ধর্মের মানুষ যে কোনো জায়গায় থাকতে পারে। পৃথিবীতে কেউ বলবে না যে আমার এখানে তোমার জায়গা নেই।
শিখাদি এখানে উপস্থিত আছেন এবং আমার সহকর্মী জেলা পরিষদের আরও যে সকল সদস্য উপস্থিত আছেন সকলকে জানাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে নিন্দনীয়, আমরাও সেটা নিন্দা জানাচ্ছি। আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের একটা গেট টুগেদার হওয়া দরকার, পরিবেশটা ভালো হওয়ার জন্য। দ্বিতীয় কথা শুনলাম জাতীয় পতাকা সেখানে অপমানিত হয়েছে। এটা ভারতবর্ষের নাগরিক হিসেবে কেউ কোনোদিন এটা মেনে নিতে পারবে না। তবুও আমরা চাইব 2200 কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের, তো স্বভাবতই আমরা চাইব আমরাও শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক।
এছাড়া এই মঞ্চে বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতি এবং বজবজের তিন মিউনিসিপ্যালিটির যে সকল জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন
বিজেপিদের বলবো এই নিয়ে নোংরা খেলায় মাতবেন না, পরিস্থিতি খারাপ হবে।
তাদেরকে সহ আজকের এই মঞ্চের সামনে আমি জানাই আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
এটা আমাদের সবার দোষ। বাংলার প্রতি, বাঙালিদের প্রতি, বইয়ের প্রতি আমাদের ইচ্ছা আগ্রহ কমে গেছে।
আপনারা জানেন যে কোনো মেলা সম্প্রীতির মেলবন্ধন বহন করে, তাই এই বইমেলার মাধ্যমেও আমাদের বিভিন্ন ধর্মের মধ্যে একটা সমন্বয় ঘটে।
আগে বাড়িতে দিদিমারা পাখা নাটলে সন্ধ্যাবেলায় পড়াতেন, এই পড়, এখন মাও দেখে না, ছাও দেখে না। তো এটা তো বাঙালিদের দোষ। তো এই কারণে পড়তে হবে, তাহলেই হবে। প্রায় 19 বছর পরে বইমেলা হচ্ছে, আজকের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বইমেলা ভালোই হবে।
বর্তমানে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে যে
তোমরা এই প্রচারগুলো করবে, তাহলে মানুষের ঢল লেগে যাবে।
ধর্মে ধর্মে একটা সমস্যা
এবারে কি বাংলাদেশি বুক স্টল
এত বছর বইমেলা বন্ধ ছিল কেন?
সৃষ্টি হচ্ছে, আমরা সোশ্যাল
বসেছে?
আমি জানি না, সেটা আমি বলতে পারবো না।
মিডিয়ার মাধ্যমে দেখতে পাই।
বাংলা খোলা আছে, সবসময় আসলে আসবে, এটা আমাদের পক্ষ থেকে কোনো বার নেই।
সেই সময়ে দাঁড়িয়ে এই মেলা।
এই বই নিয়ে আমাদের বাংলার বাঙালি সমাজ তারা পৃথিবীতে উঁচু মাথায় পৃথিবীকে সম্মান দেখিয়েছেন বইয়ের মাধ্যমে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় বই লিখে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। ইংরেজিতে লেখেননি কবিতা, লিখেছেন বাংলাতে। আজ বাংলা ভাষার উপর আমাদেরকে গর্ববোধ করতে হবে। সারা পৃথিবীতে 5% মানুষ বাংলায় কথা বলে, ফিফথ পর্যায়ে আছে বাংলা ভাষা, এবং 28 থেকে 29 কোটি মানুষ আমরা পৃথিবীতে বাংলায় কথা বলি। লন্ডনে বাঙালি পাড়া আছে, মনে হবে যে কলকাতায় এসেছি। দোকানদারের দোকানের উপরে যে আপনার সাইনবোর্ড, সেটাও বাংলায়। সব বাঙালির খাবার, বাঙালির খাদ্য, বাঙালির পরিষেবা। বাংলা ভাষা পৃথিবীতে একটা মান। ভারতবর্ষে 8 থেকে 9% মানুষ ভারতে বাঙালি আমরা বসবাস করি।
আমরা এই বাংলা ভাষাকে নতুনভাবে মাত্রা দান করতে এই বইমেলার আয়োজন করেছি। এখানে অনেক দিদি ভাইরা আছেন, বোনেরা আছেন। পুজোর সময়, ঈদের সময় ছেলে মেয়েদের হাতে পয়সা দিয়ে থাকেন, তোমাদের মতন পোশাক কেনো, তোমরা যেটা ভালো বুঝবে প্রসাধনী কেনো। আমি তাদের বলবো 5,000 10,000 টাকা দিয়ে তাদের বলুন তোমার মন মতো বই কিনো, মনের খোরাক পাবে তারা, মনের সাথে বইয়ের যোগসূত্র তৈরি হবে। এই বই আমাদেরকে ভালোবাসা শিখিয়েছে, এই বই সম্প্রীতির সেতুবন্ধন তৈরি করবে, এই বই আমাদের মধ্যে একে অপরকে পরিচয় ঘটানোর জন্য।